আমি বলবো না আপনারা বলব আমার ক্ষেত্রে বলতে দেন সম্মানিত শনি আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সমাবেত হয়েছি বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি জেনেছেন আমাকে পঁয়ত্রিশ মিনিটের কথা মিনিট তিনিকের ভিতরে বলে শেষ করতে হবে মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা রান্ডা বান্ধিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন তাদের নিয়ে উনি যতটা ভাবছেন তার থেকে বেশি ভাবছেন আমাদের নিয়ে তিনশো সত্তর কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে কেন ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্বভাবে শুধু মুসলমানদের দেওয়া হবে না এটা পোলারাইজেশন হিন্দু মুসলমান জাতি দাঙ্গার বিভাজনের মশলা জোগানো হলো তারপরে কি হলো না সিটিজেন অ্যামেন্ডমেন্ট এক ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয় তিন তালা তার মানে দেশের তিন কোটি দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাট ভাবে দৃষ্টান্তায়ে পড়েছেন মোদি কারণ ভクトル লক্ষ্মিনীর স্ত্রী কে নিও ঘর করতে পারেন এটা বড় লজ্জা ছাড়া ফেজ ভিলেসে বাইকে যখন যাই যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাটটা করে আমাদের বলতে হয় যিনি আট বড় বলে নেন নাই একটা স্ত্রী নিও ঘর করার যার সুযোগ হলো না দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিন তালা আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বার বার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায় এটাই হলো তার এই মসমদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনা আর বেশি আরাধনা আমাদের মাথা গরম করলে হবে না তারা চাইছে হিন্দু আর মুসলমান বিভাজন করতে আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধ ভাবে আমাদের থাকতে হবে হিন্দু ভাইকে যে করিয়ে দিতে চাই মডিও অমিত শাহকে জিজ্ঞেস করুন দেশের জন্য মডি পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে আমি বলছি আমার পূর্বপুরুষ দেশের জন্য অস্ত্র গллаকে হাসি দড়িতে

কে বুঝতে অনুরোধ করব এই ইয়ুকা বন্ধনে আপনারা আমাদের কাছে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ই Jama কবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়িতে ডাকাত করলে আপনার অধিকার আছে ডাকাতি সম্পূর্ণ লয় করে প্রতিবেশী হক পাইয়ে দেওয়া এটা হিন্দু ভাইয়ের অধিকার সুতরাং গানি হিন্দু ভাইদের যে হিনয়ের সঙ্গে করজয় বিন্দল করে বলছি মুসলমানদেরকে ভুল মুছবেল্লা আপনারা আপনাদের সত্র নয় আমরা আপনাদের মিপ্র নয় আমরা মিলে মিশে কেন বসবাস করতে চাই আপনারা আমাদের সঙ্গে আসল একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকার সম্পত্তি উদ্ধার করি যদি আপনারা আমাদের সঙ্গে সাধ দিতে পারেন কাম ডবল থ্যাঙ্কস যদি মনি করেন যে না মুসলমানদের মসজিদ মাদ্রাসা ঈদগা কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু মুক্তি সমাজ কাল বলবো না কিছু বলবো না আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি পৃথিবীর পোশাক ছাপ্পন্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম আমরা বন্যা দিয়ে ভারতবশে সম্পত্তি মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব আমরা ওখানে খবর চলে মমতা আমিন আমরা যাব যাব Turkiya কাছে আমরা চলে যাব ইরাকের নেতাদের কাছে আমরা চলে যাব সৌদি আরব লেবানন فلسطین মরক্কোর মন্ত্রীদের কাছে সেই জায়গায় যদি ভারতের দোরজা বন্ধ হয় তার জন্য যারা আমাদের একটা দোষারোপ করবে সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন আমি তাদেরকে বলছি আসুন আপনার বাড়ি আগুন লাগলে নেবার দায়িত্ব যেমন আমার আমার বাড়িটা আগুন লাগলে ও লেবার দায়িত্ব আপনারা সুতরাং আসুন দিলে কিছু আমরা কাজটা করি সত্য শেষ কথা না বললে নয় আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ও সম্পত্তি

बोले की व्यापार तो, बोले मेरे लिए चांस मिल गया बोले क्या मिला आपको बोले बाप में समझा जा जाएगा मुझे बहुत तो तीर बुलंद हो गई मेरे लिए एक चांस मिल गया बोले अरे की हो से भी तो बोले बहुत बड़ा चांस मिल गया बोले की बोले गातेर गोड़ा ये जब भी इधर गोला इसी बाहर माला पर भी जाती लो ये बोले थे थोड़े ये बांदर संग में बांदर माता का